আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ফাতেমা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। ফাতেমা নামের অর্থ খুব বেশি সুন্দর না হলেও এই নামটি একটি ইসলামিক নাম। আরবি ভাষাবিদরা নিশ্চিত নন যে কেন এই নামটি শিশুদের নাম হিসেবে ব্যবহার করা হয়। তবে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যার নাম হওয়ায় এই নামটি মুসলিম বিশ্বে খুবই উচ্চ মর্যাদার একটি নাম হিসেবে বিবেচিত। কোরআন মজিদে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ফাতেমা নামটির উল্লেখ পাওয়া যায়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যার নাম ফাতেমা ছিল। এছাড়াও ফাতেমা বিনতে খাত্তাব নামক একজন সাহাবা ছিলেন, তাই এই নামটি যে কোন কন্যা সন্তানের জন্য রাখতে পারেন।